কত মেয়েরা আছে যে মেয়েরা ছোট থাকতে গোসল করে কাপড়টা বালতির ভিতরে ভিজায় রেখে চলে আসতো, আর মা চিল্লাতো আর কাপড়টা ধুয়ে দিত। যখন সেই মেয়েটাই শ্বশুরবাড়ি যায় তখন সেই মেয়েটা কত দায়িত্ব পালন করে, স্বামী সংসারে আসে, তার সন্তান হয়, তখন সেই সন্তানদের জন্য কত কিছু করে। তখনই বোঝা যায় আসলে মা কি জিনিস। কিন্তু অনেক মেয়েরাই আছে বুঝতে চাইলেও
আসলে মা বাবা না হলে মা বাবা কি জিনিস বোঝা যায় না। অনেক সন্তানরাই আছে মা বাবাকে মূল্যায়ন করে না, একজনের মা বাবাকে আর একজন মূল্য দিতে চায় না। সন্তান সন্তানই, সেটা ছেলে হোক আর সেটা মেয়ে হোক। এটা যে কত মানুষ বোঝে না। চলেন ভিডিওটা পুরো দেখেন।
আশা করি ভালো লাগবে ভিডিওটা।
আজকে মা দিবস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মা দিবস। মা দিবসে আমি সুন্দর দুই ভাইয়ের থেকে দুইটা উপহার পাইছি। এটা আসলে আমাদের মাদের কাছে অনেক বড় জিনিস। তো মা দিবসে অনেকেই আসলে আমরা অনেকেই না থাক। আজকে মা দিবস, আমার ছেলেরা আমাকে কার্ড বানাই দিছে, নিজে হাতে কার্ড বানাই দিছে, তাই না? তা আমি কত খুশি হয়েছি, তাই না? আমাদের সন্তানেরা যখন আমাদেরকে হ্যাপি করে তখন আমরা কত খুশি হই, তাই না? কিন্তু যখন আমাদের এই সন্তানরাই বড় হবে, তারা যখন বিয়ে করবে, তাদের যখন ওয়াইফ হবে, সেই ওয়াইফের মাদেরকে কতটুকু মূল্যায়ন করবে আমি জানি না। এটা আসলে আমাদের, বিশেষ করে আমাদের এশিয়ান কান্ট্রি অথবা আমাদের সব প্রত্যেকটা ফ্যামিলিতেই এই প্রবলেম, তাই না? যাই হোক, এত কিছু বলতে আসি নাই, আমি আমার ছেলের এই উপহার দুইটার দুইজনের গল্প বলতে আসছি। সেটা হলো গিয়ে, এইটা হচ্ছে গিয়ে তানিম বানাইছে, আমার মেজো ছেলে। তো এটা আমার মেজো ছেলে শুক্রবারের দিন তার স্কুল থেকেই, স্কুলে আবার এগুলা করানো হয়, এই অ্যাক্টিভিটিসগুলো খুব করানো হয়। তো শুক্রবারে তার স্কুল ছিল, স্কুল থেকে তাদেরকে এগুলা করানো হয়েছে। আমার ছেলে এসে বলতেছে, মা চোখ বন্ধ করো। দূর থেকেই দরজা খুলে ওর বাবার সাথে যেহেতু আসছে, আমি বেডরুমে বসা, তো মা তো চোখ বন্ধ করো। তারপর ওর বাবা পিছন দিয়ে চোখ বন্ধ করো, বন্ধ করো, কি নিয়ে আসতেছে দেখো তোমার ছেলে। পরে আমি চোখ বন্ধ করে রাখছি, আমাকে নিয়ে এসে সে এই কার্ডটা দিচ্ছে। তো সে নিজে হাতে এটা মেক করছে, তো সুন্দর করে লেখছে, এই যে তার লেখা। সে সেকেন্ড গ্রেডে পড়ে, টুতে পড়ে, যে মম I love you, তারপরে My best also, মানে অনেক কিছু সে বেস্ট my dad also, মানে শুধু মাকেই হ্যাপি করেনি যে মা দিবসে মাকে হ্যাপি করতেছে, যদি বাবা আবার মন খারাপ করে এই জন্য বাবাকে বলতেছে যে dad also I love you. তো যাই হোক, এখানে বড় করে I love you লিখছে, তারপর কতগুলো হার্ট বানাইছে, এখানে ফ্লাওয়ার দিছে। তো এগুলা করে নিয়ে আসা আমাকে দিচ্ছে, আমি কত খুশি হয়েছি তাই না? কিন্তু আমরা কি কখনো করতে পারছি, করতে পারি? না। যাই হোক, তারপর এটা গেল সুন্দর করে একটা ভাঁজ করে। সে আবার এগুলো অনেক ভালো পারে। আমার মেজো ছেলে দেখলাম এইসব ব্যাপারগুলোতে বেশি ভালো পারে। আমার বড় ছেলে সে অনেক ট্যালেন্ট, অনেক গুড স্টুডেন্ট। সে প্রথমে আমি দেখাইনি, এই দেখেন সে আরবিতে লিখছে, তার নিজের হাতে লেখা আরবিতে। দেন সে এখানে তার নামটা লিখছে। সে তো এখন বড় হয়েছে, তানিম তো এখন অনেক ছোট। আর এখানে কত সুন্দর করে দেখেন লিখছে। তো তার লেখাটা আমি পড়ি। ডিয়ার মম, ডিয়ার মামা, ও আমাকে মামা বলে ডাকে। তো thank you for always taking care of me. You have hold me for 9 month and forever in your heart. For that I thank forever for that I thank you mama. যাই হোক, আমি যেহেতু ইংরেজিতে অনেক কাঁচা, তো আমি সুন্দর করে ইংরেজি পড়তে পারি না। তো এখানে লাভ you মা, লাভ you মাম, মানে সে অনেক, মানে মাম্মা, মা, মম, সে অনেকগুলা ভাষায় আমাকে বলছে। তারপরে লিখছে এখানে the only love that I really believe in is a mother's love for her children. Right. তো সে আবার সুন্দর করে নিচে লিখছে, সে আবার একটু ইসলামিক মাইন্ডেড। তো ইনশাল্লাহ next Mother's Day I will make an even better post card. মানে সে বলতে চাচ্ছে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে সে এর থেকেও বেটার একটা পোস্ট কার্ড আমাকে দিবে। তো আমার ছেলেকে আমি বলবো এটা অনেক বড়। আমার দুই ছেলে মিলে যে কতবার এই দুইটা কার্ডের মধ্যে I love you মম লিখছে। তো ওই যে বললাম তানিম একটু অন্য, তানিম কিন্তু also I love you dad. হ্যাঁ, তো যাই হোক, আজকে যেহেতু মা দিবস, তাজিমের মতো করে তাজিম লিখছে। তো এটা ছিল আমার ছেলের দেওয়া কার্ড। সাথে দেখো কত সুন্দর করে একটা হার্ট বানাইছে, এখানে কতগুলা হার্ট দিয়ে দিছে, দিয়ে মাদার্স ডেতে আমাকে উইশ করছে। আসলে এটা ভাগ্যের ব্যাপার তাই না, সন্তানের কাছ থেকে এই উইশগুলো পাওয়া। তো আসলে মা বাবা অন্যরকম একটা জিনিস, মা বাবা না হইলে বোঝা যায় না যে মা বাবা কি জিনিস। কিন্তু তো আমরা প্রবাসী, আমি আজ ৮ বছর দেশে যাই না। এর মাঝে আমার শাশুড়িও মারা গেছে, যে কিনা আমার হাজব্যান্ডের মা, আমারও মা আছে দেশে। তো কখনো নিজের মাকে ওভাবে বলা হয়নি কিছু, কিন্তু আজ মা তো, আজ অনেক কিছু ফিল করি যে মা কি জিনিস, সন্তান কি জিনিস। কিন্তু অনেক সময় আছে না যে মা যেমনই হোক, মা তো মাই। আমি যেমনই হই, আমার সন্তানের কাছে আমি অনেক বড় জিনিস। এটা আসলে মাপা যাবে না, বলা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। কত মেয়েরা আছে, কত মেয়েরা আছে যে মন খুলে মাদের সাথে একটু কথা বলতে পারে না। কত মেয়েরা আছে যে মেয়েরা ছোট থাকতে গোসল করে কাপড়টা বালতির ভিতরে ভিজায় রেখে চলে আসতো, আর মা চিল্লাতো আর কাপড়টা ধুয়ে দিত। যখন সেই মেয়েটাই শ্বশুরবাড়ি যায় তখন সেই মেয়েটা কত দায়িত্ব পালন করে, স্বামী সংসারে আসে, তার সন্তান হয়, তখন সেই সন্তানদের জন্য কত কিছু করে। তখনই বোঝা যায় আসলে মা কি জিনিস। কিন্তু অনেক মেয়েরাই আছে বুঝতে চাইলেও বুঝতে পারে না। তো হঠাৎ করে অনেক কিছুই চিন্তা হলো, হয়ে আজকের ভিডিওটা বানালাম যে আমার ছেলে, আমার বড় ছেলে আজকে হচ্ছে গিয়ে সে হয়তো রাতে কার্ডটা বানাইছে, বানাই তার আজকে টিউটোরিয়াল ছিল। তো আমার বালিশের নিচেই এই কার্ডটা রেখে গেছে, রেখে সে পড়তে চলে গেছে। পড়ে এসে বলতেছে, মা তুমি কি কিছু দেখছো? না তো। তারপরে এই কার্ডটা বেরো আমার বালিশের নিচের থেকে বের করে নিয়ে এসে দিচ্ছে, এটা তোমার জন্য, I love you মা। যাই হোক, আসলে অনেক বড় পাওয়া। একটা সন্তানকে যদি ভালো মানুষ হিসেবে তৈরি করা যায় তাহলে এটার থেকে আর ভালো কিছু হয় না। আর যে সন্তানেরা নিজের মা বাবাকে সম্মান করতে জানে না, সে সন্তানরা কোনোদিন অন্য কোনো মা বাবাকে কোনোদিনও সম্মান করতে পারবে না। তো এই জন্য সন্তানদেরকে শেখানো উচিত আগে নিজের মা বাবাকে সম্মান করানো। আমার সন্তানকে শেখানো উচিত আমাকে সম্মান করা, তারপর তো সে অন্যের মাকে সম্মান করা শিখবে। মা যেমনই হোক, মা মাই। তো সব মাদের প্রতি শ্রদ্ধা, সব মাদের প্রতি অনেক ভালোবাসা। Happy mother's day. সব মারা যেন ভালো থাকে। আমার 3 সন্তান, আমার 3টা ছেলে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি মেয়ে বাচ্চা আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি। কিন্তু আমাকে আল্লাহ মেয়ে দেয়নি, তার কারণে যে আমি আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি।
যে আল্লাহ যেটা করেন অবশ্যই ভালোর জন্য করেন। আমি হ্যাপি, এটার জন্য আমি শুকরিয়া আদায় করি। তিনটা ছেলে সন্তান, আমি সেই ছেলে সন্তানদের জন্য যেন যে মেয়েগুলোকে নিয়ে আসি, আমি যেন ওই সন্তানগুলোকে আমি আমার মেয়ে বানিয়ে নিতে পারি, এই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Mother's Day. কথায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।